গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। দেখো সকাল সকাল চলে এসেছি আমি পুজোর ফুল তুলতে ছাদে। বাইরে খুব একটা বেশি ফুল পাইনি, ওই জন্য ছাদেই চলে এলাম। তো এখানেও মোটামুটি ফুল যে কয়টা ধরেছে সেগুলো নিচ্ছে। যে টিকমা ফুলটা দেখো কী সুন্দর টিকমাটা ধরেছে, ছোট্ট একখানা গাছ কিন্তু অনেকগুলো ফুল ধরেছে। আসলে বেশ কয়েকদিন ছাদে আসাই হয়নি আমার, তো এসে দেখছি যে অনেক ফুল ফুটেছে, দেখে একটু অবাকই হলাম। যাক, গাছটা একটু ভালো করে যত্ন করতে হবে। আর যেহেতু বাইরে ফুল বেশি তোলা হয়নি, ওই জন্য এখন নয়নতারা যে কটা ধরেছিল সেগুলোও তুলে নিচ্ছি। এগুলো একটু আধটু দিয়ে ঠাকুরকে পুজো করব। আসলে এখন ওয়েদারটা ভীষণ খারাপ আছে, ওই জন্য ফুল যেটুকু ধরছে না ঝরেও যাচ্ছে। আর খুব একটা বাইরে পাচ্ছি না, টুকটাক সকলেরই তো ফুলের দরকার, অনেকেই তুলছেন আমার মতন। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ লক্ষ্মী জবাটা বেশ কতগুলো আমার ফুল হয়েছে, দেখতেই পাচ্ছ। এক গাছ করে ফুল প্রত্যেক দিন হচ্ছে, ছোট্ট গাছ অথচ এত ফুল দিচ্ছে। আর গোলাপি জবা গাছটা একদম আমার গাছটা মরেই গেছিলো, আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম, মনটাও খারাপ হয়েছিল। কিন্তু দেখছি আবার নতুন করে আবার ফুটছে, ছোটো ছোটো কচি কচি ডালও বেরোচ্ছে। তো মোটামুটি ফুল জোগাড় সব হয়ে গেছে আমার, সব কিছু রেডি করে নিয়েছি। এবার পুজো করার জন্য তৈরি। আর গাছে ফুল ফুটলে সেগুলো দেখতেও বেশ ভালো লাগে, রঙ বেরঙের বেশ বেশ সুন্দর কালারিং হয়ে আছে আমার পুরো এটা ফুলের ডালিটা দেখতেই পাচ্ছ। আর কি সুন্দর লাগছে রঙ বেরঙের ফুলে, মনে হচ্ছে নিজেই নাড়াচাড়া করি একটু দেখি। আর টিকমাগুলো দেখো, এটুকু গাছে আর কত বড় বড় ফুল হয়েছে। আর এটা হচ্ছে তোমার ঝুমকো জবা। ঝুমকো জবাটাও বেশ শখ করে কিনেছিলাম, কিনতে গেছিলাম আসলে আমি একটা অন্য লণ্ঠন জবা কিনতে গিয়ে এটা কেনা হয়ে গেছে। যাই হোক, লণ্ঠন জবাটা পরে আমি জোগাড় করে নেব। আর এখানে আমার পুজো হয়ে গেছে, কম কম ফুল পেয়েছি অবশ্যই। তো মোটামুটি আমার এখানটা সাজানো হয়ে গেছে। বৃহস্পতিবারের পুজো, চারিদিকে আলপনা দেওয়া আছে দেখতেই পাচ্ছ। এবার যাব এখান থেকে সোজা রান্নাঘর, একটু তাড়াতাড়ি রান্না করবো, রান্না করে পর যাব দোকানে। এখানে আজকে এনেছে মাছ, তো বড় মাছের পিসই আছে, কিন্তু আজকে ভালো মাছ ঝোল করবো না, একটু সর্ষে দিয়ে মাছটা একটু ঘন ঘন করার চেষ্টা করছি। এই সর্ষে দিয়ে বড় মাছের পিসের ঝালটা না খেতে খুব হয়, বেশ ভালো লাগে। তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করবে, দেখবে ভালো লাগবে।
চলো, রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে করলা আলু সেদ্ধ, কাগজি লেবু, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা। আর এখানে আছে মাছের সর্ষে দিয়ে ঝাল, এটা দারুণ ফেভারিট আমার। বড় বড় মাছের পিসের সর্ষে ঝালটা খুব ভালো লাগে। আর এখানে মাছের মাথা দিয়ে একটা মিক্সড ভেজ করেছি। আর এখানে আছে রাত্রের জন্য একটা সবজি, লাউ আলু দিয়ে সবজি। তো ভাবছি এর মধ্যে একটা ডিম অমলেট করে ওর মধ্যে ফেলে দেবো। ভাত হয়ে গেছে, মায়ের জন্য করেছি রাত্রের জন্য ডাল, অড়হর ডাল। আর এখানে আছে রুটি, এগুলো মায়ের রাত্রেবেলায়। আমি তো দোকান যাব, আসতে দেরি হলে ছেলে থাকবে, মাকে দিয়ে দেবে খেতে।
আর এখানে রুটি রেডি করেছি পায়রার জন্য, এটা পায়রাকে দিয়ে দেবো এখন। চলো এরপর খাওয়া দাওয়া করে যাবো দোকানে।
খুব বৃষ্টি শুরু হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ এখানে আমি জল ধরে রাখছি। বৃষ্টির জলটা লোডশেডিং তো হচ্ছেই মাঝে মাঝে, আর ওয়েদার খারাপ হলে আমাদের জঙ্গলমহলে ঘর তো বৃষ্টি শুরু হয়ে যায়, বৃষ্টি ছাড়লেই যাবো দোকান। আর দেখো দোকান থেকে ফেরার পথে দেখো অবস্থাটা কীরকমভাবে ব্রিজটা ভেঙে গেছে, বুঝতেই পারিনি যে নতুন যে ব্রিজটা হবে ভেঙে যাবে। এটা দিয়েই গেছি যখন দোকান যাই, এটা দিয়েই পেরিয়ে গেছি। আর ফেরার সময় দেখছি এরকম রাস্তা একদম আলাদা হয়ে গেছে, ওই পাশেও কিছু লোক দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছ, এ পাশে আমরা দাঁড়িয়ে আছি। কীভাবে পেরোবো দেখা যাক। তো জঙ্গল দিকে রাস্তা আছে অবশ্য, জঙ্গল দিয়ে যেতেও ভয় লাগছে, এত বৃষ্টি হয়েছে গোটা রাস্তা জলকাদায় ভর্তি। চলো সকালবেলাটা তোমাদের দেখায়, এটা হচ্ছে সকালবেলায় তোমাদেরকে ভাবলাম দেখায় এবার সকালের পরিস্থিতিটা। কর্তায় যে রেনকোট পরে এসেছে, আর এই দিকটায় ডান দিকে দেখতে পাচ্ছ পিলারগুলো উঠে আছে, নতুন ব্রিজ হচ্ছে, একটা ওভার ব্রিজ হবে। আর এই যে যেটা টেম্পোরারি করেছিল সেটা একদম ভেঙে ধুলিসাৎ হয়ে গেছে। তো পারাপারের খুবই অসুবিধা, আমাদের ঝিলিমিলি যাওয়ার এই একটি প্রধান রাস্তা, এই রাস্তাটা ভেঙে যাওয়ায় প্রত্যেকটা মানুষের প্রচুর অসুবিধা হচ্ছে। তো জঙ্গল দিকে আছে রাস্তা অবশ্যই, কিন্তু সেটা খুবই ভয়াবহ। ছেলেরাই কিছু মানে স্কুটিতে করে মোটরসাইকেলে করে যাওয়া আসা করছে, মেয়েদের যাওয়া খুবই সমস্যার ব্যাপার। আমি তো আজ থেকে আর দোকান যাচ্ছি না, মানে এবার ওয়েদার ঠিক হলে বা রাস্তা ঠিক হলে তারপর দেখা যাবে। আমি গতকাল রাত্রে যেভাবে এসেছি জঙ্গল দিয়ে পেরিয়ে, যে অভিজ্ঞতা হয়েছে সেটা তোমার সাথে শেয়ার করলে ভালো হতো, সেটা তো করে উঠতে পারিনি। যাই হোক, পরবর্তী ব্লগে দেখা।